আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় মে তিরিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি মে তিরিশ দু হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তার মধ্যে প্রথমটি হচ্ছে দু হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা মে তিরিশে। দুই নম্বরটা হচ্ছে দু হাজার একুশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তিন নম্বরে আছে দু হাজার একুশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে চার নম্বরে দু হাজার বাইশ সালে অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো এটা মে উনত্রিশ দু হাজার চব্বিশে। তো মে তিরিশ দু হাজার চব্বিশে তিন থেকে চারটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর মধ্যে থেকে যেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। যদি দেখতে না পারেন তাহলে সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়ে আপলোড দিব। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলোতে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করেও জানাতে পারেন যে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান বা কোন নোটিশগুলো নিয়ে আপনারা বিস্তারিত ভিডিও চান। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।